নবীর শানে তারিফ লিখতেছেন।
ছবছে আওলা আলা হমারা নবী, সবসে বালা বালা হমারা নবী।
সুবহানাল্লাহ।
সবার উত্তম সেরা আমাদের নবী, উঁচু তার শান মান যিনি মোদের নবী।
আজকে কয়জনের মুখে আপনারা শুনবেন? বিশ্বের আনাচে কানাচে এই নাত ছড়িয়ে পড়েছে না? এটাই হচ্ছে সরকার আলা হযরত। এই নাত লিখার মাধ্যমে নবীজি বললেন, তুমি আমি নবীকে সবার ঊর্ধ্বে বলেছ, এ আহমদ রেজা শুনে নাও, আমিও তোমাকে পুরস্কার দিচ্ছি সকল হযরতের উপর তুমি হযরত, তোমার নাম আলা হযরত। বড় করে বলেন। এমন ভাবে নাত লিখেছেন,
अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। নিজ মালিকের তিনি প্যারা আমাদের নবী, দুই জগতেরই দুলহা আমাদের প্রিয় নবী।
আর একটু বড় করে বলেন।
जिसको शाया अरशे खुदा पर जुलूस है, वो सुल्ताने वाला हमारा नबी। সিংহাসন নেওয়া মানায় যাকে আরশ আজিমে, তিনি তো মহান বাদশাহ আমাদের প্রিয় নবী।
সুবহানাল্লাহ।
সৃষ্টির সেরা ওলিকুল, তার উপরে সব রসুল, সব রসুলের সেরা
আমাদের নবী। বড় করে বলেন। खल्क से औलिया, औलिया से रसूल और रसूलों से आला हमारा नबी। এই তাজিম, এই সম্মান কেউ দেখাতে পেরেছে? আর এগুলি দেখবেন আপনি কোনো একটা কোরআনে পাকের সাথে,
कौन देता है देने को मुँह चाहिए,
देने वाला है सच्चा हमारा नबी। সুবহানাল্লাহ। কে বা দিতে চায়, দাতার চাইতে সহায়, সবার চেয়ে সচ্চা দাতা আমাদের নবী।
गमज़दों को रज़ा मुज़्दा दीजिए है, बेकसों का सहारा हमारे नबी। হে রেজা, শোনাও দুঃখীর কানে বার্তা খুশির, অসহায়ের ভরসা তিনি আমাদের নবী।